সুপার পাওয়ারের মতো দেশকে এই যুগে পৃথিবীর মানুষকে শিক্ষা দিলেন। শুধুমাত্র ক্যালিফোর্নিয়া জঙ্গলে একটা চিঙ্গারি লেগেছে, এই চিঙ্গারির দ্বারা গোটা ক্যালিফোর্নিয়ার জঙ্গল থেকে শুরু করে লস অ্যাঞ্জেলেস শহর সব পুড়ে ছাই। ৭৫,০০০ সেনা ৫ দিন আগুন লিবানোর পরে পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। নাম্বার ১, প্রথমেই আমি আপনাদের কাছে আল্লাহর সত্তাকে আপনাদেরকে চিনাব। আল্লাহ কেমন সৃষ্টিকর্তা, আল্লাহর কি ক্ষমতা, আর তার সৃষ্টি যারা আছে তাদের কি ক্ষমতা। এক নম্বরই, পৃথিবীতে যে যত পাওয়ারফুল হোক, যত বড়ই যে যতই জোরালো হয়ে যায়, আল্লাহ তাআলা ইনসানের জন্যে, মানুষের জন্যে সৃষ্টির মধ্যে সবথেকে উত্তম রূপে কিন্তু আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। যতগুলো সৃষ্টি আছে সবথেকে উত্তম রূপ, সুন্দর সৃষ্টি মানুষ, ইনসান। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, মানুষকে আমি অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি। একটা মানুষও সবল নয়। টাকা চলে আসুক, পয়সা চলে আসুক, শক্তি আসুক, তাতে লাঠির শক্তি হোক, গুলির শক্তি হোক, বারুদের শক্তি হোক, পৃথিবীর শক্তি হোক, মানুষ কিন্তু আল্লাহর কাছে দুর্বল। তার কয়েকটা প্রুফ দেব। নাম্বার ১, কোরআনে সব থেকে বেশি আল্লাহ যদি রসুলের সঙ্গে কারোর কথা আলোচনা করেছেন সেটা হচ্ছে হযরতে মুসা নবী এবং ফিরাউনের কথা। কোরআনে সব থেকে বেশি আলোচনা হয়েছে। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে যে আলোচনা করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে, সেটা সব থেকে বেশি করেছেন মুসা এবং ফিরাউনের কথা। ফেরাউন তার যুগে মিশরের মানুষকে বলেছিল, আলা রব্বুকুমুল আলা, আমি সব থেকে দামি, আমি হচ্ছি তোমাদের রব, আমি আলা। পৃথিবীর মানুষ জানে, কোরআনে আছে, ইসলামের ইতিহাসে আছে, আল্লাহ ফেরাউনের মতো নেমক হারাম এবং শক্তিশালী নেতার নিচুড়ে রস বার করে দিয়েছে, ঠিক কি না? গোটা পৃথিবীতে দৃষ্টান্ত। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করতে চেয়েছে। তার আগে ইব্রাহিম নবী, সকলে বলুন কার কাছে প্রার্থনা করলেন? সকলে বলুন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা কোরআনে যখন ইব্রাহিম নবী আল্লাহর কাছে মদত চাইলেন, আল্লাহ তাআলা আগুনকে একটা হুকুম জারি করলেন। কোরআনে আছে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন তুমি ক্ষান্ত হও, তোমার হুকুম নেই, তুমি আমার ইব্রাহিমের একটা পশমকে জ্বালাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটাও পশম জ্বালাতে পারে না। এই নমরুদকে আল্লাহ তাআলা জিল্লাতের মৃত্যু দান করেছিলেন। এটা কোরআনে আছে। এই দুজন যে নেমক হারামের কথা বললাম, ফেরাউন এবং নমরুদ, এদের কথা আল্লাহ কোরআনে জিকির করেছে, আলোচনা করেছেন রাসূলের সঙ্গে। এখন কিছু বেঈমান কাফের থাকবে, কিছু অমুসলিম ভাই থাকবে যারা বলবে আমরা কোরআনকে বিশ্বাস করি না। আছে না না এরকম লোক যে কোরআনকে বিশ্বাস করে না? অনেক আছে যে আমি কোরআনকে মানি না, ছেড়ে দেন। বর্তমানে একটা যুগ, এই 2025 সাল শুরুতেই বর্তমানে পৃথিবীতে 15,500-র মতো পরমাণু বোমা আছে। এটা গুনতিতে রাষ্ট্রসংঘের কাছে হিসেব 15,500, তার মধ্যে শুধু 5,500 পরমাণু বোমা রাশিয়ার কাছে আছে, 4,428টা পরমাণু বোমা আমেরিকার কাছে। এখন পৃথিবীতে সুপার পাওয়ার নাম হচ্ছে আমেরিকা, যার কাছে কয়েক লক্ষ সেনা, কয়েক লাখ যুদ্ধ বিমান, কয়েক লক্ষ যাদের কাছে আপনার ফাইটার জেট আছে, অত আধুনিক অস্ত্র ল্যাস হয়ে আছে গোটা আমেরিকা। কত যে মিসাইল আছে, কয়েক লক্ষ মিসাইল তাদের কাছে, আমেরিকার কাছে। দেখলে আল্লাহ তাআলা সুপার পাওয়ারের মতো দেশকে এই যুগে পৃথিবীর মানুষকে শিক্ষা দিলেন। শুধুমাত্র ক্যালিফোর্নিয়া জঙ্গলে একটা চিঙ্গারি লেগেছে, এই চিঙ্গারির দ্বারা গোটা ক্যালিফোর্নিয়ার জঙ্গল থেকে শুরু করে লস অ্যাঞ্জেলেস শহর সব পুড়ে ছাই। 75,000 সেনা 5 দিন আগুন লিবানোর পরে তারা হাঁটু গেড়ে দিলে, সরকারকে বললে আমরা কুদরতি বালার কাছে হাঁটু গেড়ে দিলাম, এই আগুন আমাদের নিয়ন্ত্রণের বাইরে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নিজেকে সুপার পাওয়ার বলছে, আল্লাহ তাকেও হাঁটু গাড়িয়েছে। এরপর অনেক মানুষ বলবে আমি তো, আমার কাছে টাকা আছে, পয়সা আছে। আমাদের দেশে সব থেকে বেশি ঘেরাটোপে থাকে প্রধানমন্ত্রী, তার Z+ bodyguard, তার গাড়ি বুলেট প্রুফ, তার গাড়িটা। প্রধানমন্ত্রী বর্তমানে যে গাড়িটা চাপছে রেঞ্জ রোভারের, ওই গাড়িটা 10.5 কোটি টাকা দাম। কত বললাম? 10.5 কোটি। যদি কেউ গুলি ছুড়ে কাছ থেকে AK-47-এ গুলি ভেদ করতে পারবে না, তার কাছে গুলি ভেদ করতে পারবে না, যেটা প্রধানমন্ত্রী চাপে। এই রকম আপনার এলাকায় যদি কোনো এমপি আসে, আপনার এমপি, আপনি শুধু দূর থেকে তাকে দেখতে পারবেন, তার কাছে কেউ টাচ করতে পারবে তার অনুমতি ছাড়া? তার চারিদিকে Y category, Y+ bodyguard থাকবে, তাকে টাচ করতে দিবে না। তিনটে প্রশাসন, পুলিশ বাবুরা, তারপরে তার আপনার সরকারি বডিগার্ড বিএসএফ, তারপরে তার পার্সোনাল বডিগার্ড, তিনজনকে কভার করে তার কাছে পৌঁছাতে হবে। আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর সব থেকে দামি বডিগার্ড যদি কেউ নেয়, সমস্ত পৃথিবীর দামি দামি ফাইটার দিকে নিয়ে যদি কেউ বডিগার্ড তৈরি করে, আল্লাহর কসম মালাকুল মউত এলে তোমার বডিগার্ড আর কাজ করবে না। ঠিক বললাম না ভুল বললাম? মালাকুল মউতের কাছে কোনো বডিগার্ড কাজ করবে? কাজ করবে না। তার মানে দুর্বল পৃথিবীর প্রত্যেকটা মানুষ, নেতা, মন্ত্রী, বাদশাহ, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, সবাই এক জায়গায় আমার আল্লাহর কাছে দুর্বল, সেটার নাম হচ্ছে মৃত্যু। তোমার কাছে এলে তোমার আর কিচ্ছু করার নেই। আল্লাহ এমন সত্তা, আল্লাহ বললেন মানুষ হচ্ছে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি দুর্বল আর অসহায় করেছি। একটা মানুষও সবল নয়। আমি স্টেজে বয়ান করছি, আলেম উলামারা বসে আছে, আমাদের সকলের মধ্যে কিছু না কিছু দুর্বলতা আছে, শারীরিক, পারিবারিক, সাংসারিক, অর্থনৈতিক, সামাজিক, যে কোনো দুর্বলতা আছে, ঠিক কিনা কথা বলে?